এ কি বৌমা, বেলা 5টা বাজে, এখনো তোমার ঘুম ভাঙলো না? বাড়ির সবাইকে চা দেবে কে? হ্যাঁ, সত্যি বাবা, কাণ্ডজ্ঞান নেই তোমার। উফ। ও বৌমা, এসছো? শোনো, তোমার সাথে কিছু কথা ছিল। বলছি একদম বাড়িটাকে নিজের বাড়ির মতো মনে করবে, কেমন? আর ওই সকাল সকাল ওঠার দরকার নেই, যেরকম বাড়িতে উঠতে সেরকমই উঠবে, কেমন? এ কি বৌমা, বাড়ি ভর্তি লোকজন আর তুমি মাথায় ঘোমটা দাওনি? হ্যাঁ, ছি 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 ছি, দেখি তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই, কোনো সহবত শিক্ষা শেখা নাই তুমি দেখছি। ইস ভগবান, আমার সব কপালেও জোটে। কি বৌমা, এই গরমের মধ্যে ঘোমটা দিয়ে আছো কেন? হ্যাঁ, ঘোমটা লাগাও। শোনো, তুমি এই বাড়িতে সবাইকে নিজের মতো মনে করো, বুঝেছো? তাতে তোমারও সুবিধা হবে আমাদেরকে তোমার মনে করতে। ওসব ঘোমটা টোমটা দেওয়ার দরকার নেই। বাড়িতে যেরকম ফ্রিভাবে থাকতে, ঠিক সেইরকমই এখানেও ফ্রিভাবে থাকো। আমাকে তোমার নিজের মা মনে করো, বুঝলে? তোমার যেরকম মানে স্বাচ্ছন্দ্যে থাকতে চাও তুমি, তুমি সেরকমই থাকো। আর এসব ঘোমটা ফোমটা দিতে হবে না, কেমন? যাও, যাও। তা বৌমা শোনো, তোমার আজকে দূর সম্পর্কের দেওর ননদ আইবো, তো তারা তোমার হাতে কিছু ভালো মন্দ খাইতে চাইছে। তো একটু শুনে নাও কি কি রান্না করতে হবে। বেশি কিছু রান্না করার দরকার নেই, বুঝছো? যা যা আমি বলে দিচ্ছি তাই তাই রান্না করবে। ওই তোমার ভাত করবে, মাছের মাথা দিয়ে ডাল করবে, বাটি চচ্চড়ি করবে, আচ্ছা পাবদা সর্ষে করবে, একটু বাজার থেকে মুরগি এনে মুরগি কাটিয়ে বলবে একটু ভালো করে মুরগির ঝোল করবে কষা কষা করে, ঠিক আছে? আর একটু ওই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করো, ঠিক আছে? বেশি কিছু করার দরকার নেই। আর একটু তাড়াতাড়ি কইরো, তোমার শ্বশুর আবার 12টার সময় খাইতে বইবে, কেমন? হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, তাড়াতাড়ি গিয়ে করে নাও। আরে বৌমা, হ্যাঁ, তোমাকেই আসলে খুঁজছিলাম জানো তো। বলছি আজকে আর রান্নাবাড়ি ঝামেলা নেওয়ার দরকার নেই, হ্যাঁ? কালকে রাত্রেবেলা ওই ফ্রিজে কিছু আছে না রাতে রান্নাবাড়ি, ওটা দিয়ে দুপুরে চালিয়ে দিও, হ্যাঁ? রাতে সবাই মিলে আমরা ডিনার করতে যাবো, কেমন? ভালো দেখে একটা রেস্টুরেন্ট বেছে রেখো, হ্যাঁ।